কোন সবজি কাঁচা থাকলে ফল হয় আর পেকে গেলে সবজি হয়?
সেটা হচ্ছে আপনার কাঁচা থাকলে,
ফল হয় আর পেকে গেলে সবজি হয়।
সেটা হচ্ছে আপনার এক মিনিট, কাঁচা থাকলে ফল হয় আর পেকে গেলে সবজি হয়, সেটা আপনার
না ভাইটির সঠিক উত্তর আমি এখনো পাইনি। ভাইকে আমি তৃতীয় প্রশ্নে চলে যাব। কোন জিনিস সময়ের সাথে সাথে ছোট হয়?
কোন জিনিস সময়ের সাথে সাথে ছোট হয়? কোন জিনিস সময়ের সাথে সাথে ছোট হয়? ডিম, কিংবা হচ্ছে আপনার ওই যে বরফ গলে গে দিন।
প্রিয় ভিউয়ার্স, আন্তরিকভাবে দুঃখিত, ভাইকে তিনটা প্রশ্ন করলাম, একটিরও সঠিক উত্তর আমি পাইনি। তারপরে রানা টেলিকমের পক্ষ থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তাই আমরা পরবর্তী কোনো ব্যক্তিকে বা পরবর্তী কোনো মানুষকে আমরা খোঁজ করব। আর আপনারা ততক্ষণ সাথেই থাকুন সবাই। প্রিয় ভিউয়ার্স, রানা টেলিকম কুইজ প্রতিযোগিতা পর্বে আপনাকে স্বাগতম। এবং দেখতে পাচ্ছেন আমার পাশে এক চাচা আছে, তিনি কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। কাকা, আপনার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান দুলাল।
আচ্ছা, আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, যদি দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন রানা টেলিকমের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে। আপনি কি কুইজ খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি প্রস্তুত।
কি এমন জিনিস আছে গরম ও শীতকালে উভয় সময় ঠান্ডা থাকে?
গরম ও শীতকালে উভয় সময় ঠান্ডা থাকে। পানি।
সঠিক উত্তর একটু ভেবেচিন্তে বলেন।
শীত ও গরমে উভয় সময় ঠান্ডা থাকে, পানি বলা চলে।
প্রিয় ভিউয়ার্স, আমি সঠিক উত্তর এখনো পাইনি, কাকার সময়টি শেষ, আমি পরবর্তী প্রশ্নে চলে যাব। বছরে একবার কিনি, সারা বছর ব্যবহার করে ফেলে দিই।
বছরে একবার কিনি, সারা ব্যবহার করে ফেলে দিই। একবার না। গ্যাস লাইট না, তা হবে না।
প্রিয় ভিউয়ার্স, আমি কাকাকে দুইটা প্রশ্ন করলাম, দুইটা প্রশ্নের একটা সঠিক উত্তর দিতে পারে নাই, তাই আমি শেষ প্রশ্নে চলে যাব, দেখি কি করে।
তিরিশ দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকে?
তিরিশ দিন না ঘুমায় একজন মানুষ কিভাবে বেঁচে থাকে? খুব কঠিন প্রশ্ন তো। তিরিশ দিনে না ঘুমায়,
একটু চেষ্টা করেন, শেষ প্রশ্ন দেখেন তো পারেন কিনা।
তিরিশ দিনে কিভাবে বেঁচে থাকে?
প্রিয় ভিউয়ার্স, আন্তরিকভাবে দুঃখিত, আগে তিনটা প্রশ্ন করলাম, একটিরও সঠিক উত্তর দিতে পারে নাই। তারপরও রানা টেলিকমের পক্ষ থেকে অনেক অনেক আহ, ভালোবাসা এবং শুভকামনা রইল। আহ, যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা প্রত্যাশা করি।
আপনাকেও ধন্যবাদ।